আমার জানা মতে আমি এইট্টি পার্সেন্ট মানুষের সাড়া আমি এই পর্যন্ত আমার পক্ষে আছে এবং আশাবাদী আমি বিপুল ভোটের ব্যবধানে এই সদর উপজেলায় আমি জয়যুক্ত হব। এবং আমাদের নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হচ্ছে। ইভিএমের ভোট, আমরা প্রত্যেকের ভোটের ভোটারদের দাঁড়ে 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 আমরা ঘুরছি, আমরা যাচ্ছি এবং মানুষের সাড়া আছে। এবং আমরা এই পর্যন্ত আমার জানা মতে আমাদের কোনো প্রার্থী, তিনজন প্রার্থী মাঠে আছে, কারোর সাথে আমাদের কোনো বৈরতা নাই। আমরা নির্বাচনী আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই পর্যন্ত আমরা পরিচালনা করছি।
এবারে হুন্ডা স্লো করলো।
সারাদিন হুন্ডা হুন্ডা মার্কায় হুন্ডা ভোট দিন, হুন্ডা জয়ের মালা হুন্ডা মার্কায় ভোট দিন। একুশ তারিখ
আমি শেষ সময়ে বিভিন্ন দ্বারে দ্বারে প্রান্তে প্রান্তে ঘুরে বেড়াচ্ছি এবং তারা স্বতঃস্ফূর্তভাবে আমাকে সমর্থন করছে। আমি নুরুল আমিন কোতোয়াল মোটরসাইকেল মার্কা নিয়ে ভোট প্রার্থনা করছি মানুষের কাছে এবং মানুষ আমাকে প্রচণ্ড প্রচুর সমর্থন করছে। আমি আশা করছি আগামী পরশুদিন মঙ্গলবার যে ভোট, সেই ভোটে আমি ইনশাল্লাহ জনগণের ভোটে বিজয় অর্জন করব এবং বিজয় অর্জন করার পরে Shariatpur কে একটি সুন্দর মডেল স্মার্ট Shariatpur সদর হিসাবে গড়ে তুলব, এটাই আমার আকাঙ্ক্ষা।
বোনদের বলে যাই, হুন্ডা মার্কায় ভোট চাই।
একুশ তারিখে আমাদের উপজেলা পরিষদ ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আমাদের Shariatpur জেলার জাজিরা এবং সদরের উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে নির্বাচনটি ইভিএমের মাধ্যমে নির্বাচন হবে, তো সেক্ষেত্রে আমরা আমাদের যে প্রস্তুতি সেগুলো সুন্দরভাবে এগিয়ে চলছে। আশা করি আগামী একুশ তারিখে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবং আমরা Shariatpur সদর এবং জাজিরাবাসীকে একটি নিরপেক্ষ সুন্দর নির্বাচন উপহার দিতে পারব।